ওং নমঃ শিবায়। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের পাঁচ, ছয় ও সাত তারিখের রাশিফল নিচে দেওয়া হলো। এই রাশিফল গ্রহের অবস্থান ও গতির ওপর ভিত্তি করে একটি সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা। ব্যক্তিগত কুষ্ঠি বিচার ভিন্ন হতে পারে। পাঁচই মে দুই হাজার পঁচিশ সোমবার। এই দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। কর্মক্ষেত্রে কিছু অতিরিক্ত দায়িত্ব আসতে পারে, যা আপনাকে ব্যস্ত রাখবে। আর্থিক দিক থেকে দিনটি মোটামুটি স্থিতিশীল থাকবে, তবে অপ্রত্যাশিত ব্যয়ের সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে, তবে ছোটখাটো বিষয়ে ধৈর্য ধরুন। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। পেটের সমস্যা বা হজমের গণ্ডগোল হতে পারে। ছয় মে দুই হাজার পঁচিশ মঙ্গলবার। এই দিনটি আপনার জন্য শুভ হতে পারে। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের স্বীকৃতি মিলতে পারে। নতুন সুযোগ আসতে পারে। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। বুদ্ধিমানের মতো বিনিয়োগ করলে লাভবান হতে পারেন। বন্ধুদের সঙ্গে দেখা হতে পারে এবং আনন্দময় সময় কাটবে। মানসিক শান্তি বজায় থাকবে এবং শরীর ভালো থাকবে। সাতই মে দুই হাজার পঁচিশ বুধবার। এই দিনটি আপনার জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। কর্মক্ষেত্রে ভুল বোঝাবুঝি বা সহকর্মীদের সঙ্গে মতবিরোধের সম্ভাবনা রয়েছে। শান্ত থাকার চেষ্টা করুন। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। পারিবারিক জীবনে কিছু অস্থিরতা দেখা দিতে পারে। আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করুন। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। মানসিক চাপ এড়িয়ে চলুন। গ্রহের অবস্থান গোচর। মে মাস দুই শূন্য দুই পাঁচ এ বৃহস্পতি আপনার রাশির অষ্টমভাবে এবং শনি ষষ্ঠভাবে অবস্থান করবে। রাহু ও কেতু যথাক্রমে দ্বিতীয় ও অষ্টমভাবে অবস্থান করবে। অন্যান্য গ্রহের অবস্থান পরিবর্তনশীল থাকবে, যা আপনার রাশিফলের ওপর প্রভাব ফেলবে। ওং নমঃ শিবায়। বাবা ভোলেনাথের কৃপায় আপনার এই দিনগুলো মঙ্গলময় হোক।